খাদ্য মূল্যস্ফীতির ঝুঁকিতে বাংলাদেশকে লাল তালিকায় রেখেছে বিশ্বব্যাংক। প্রায় দুই বছর ধরে বাংলাদেশ এই তালিকায় অবস্থান করছে। সম্প্রতি বিভিন্ন দেশের খাদ্য নিরাপত্তার হালনাগাদ প্রতিবেদন প্রকাশ করেছে বিশ্বব্যাংক। প্রতিবেদনে উঠে আসে, বাংলাদেশ টানা দশ মাস খাদ্য মূল্যস্ফীতি ছিল দশ শতাংশের বেশি। দশ মাস পর গত ফেব্রুয়ারিতে খাদ্যের মূল্যস্ফীতি দশ শতাংশের নিচে নামে। বাংলাদেশের পাশাপাশি আরও চোদ্দটি দেশ লাল তালিকায় রয়েছে। সব মিলিয়ে একশো বাহাত্তরটি দেশের খাদ্য মূল্যস্ফীতির তথ্য তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। এদিকে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব বলছে, দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের পর থেকে এবছরের মার্চ মাস পর্যন্ত গড় খাদ্য মূল্যস্ফীতি ছিল দশ দশমিক চুয়াল্লিশ শতাংশ। বাংলাদেশের পাশাপাশি আরও চোদ্দটি দেশকে লাল শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়েছে। দেশগুলো হলো Congo, Angola, Ethiopia, Gambia, Guinea, Madagascar, Ghana, Bharat, Laos, Lesotho, Tunisia, Zambia, Belarus ও রাশিয়া। খাদ্য মূল্যস্ফীতি কোন দেশে কত বেশি তা বোঝাতে বিভিন্ন দেশকে চার শ্রেণীতে ভাগ করেছে বিশ্বব্যাংক। যেসব দেশের খাদ্য মূল্যস্ফীতি তিরিশ শতাংশ বা তার বেশি সেসব দেশকে বেগুনি শ্রেণীতে, পাঁচ থেকে তিরিশ শতাংশের মধ্যে যেসব দেশের খাদ্য মূল্যস্ফীতি তাদেরকে লাল শ্রেণীতে এবং দুই থেকে পাঁচ শতাংশের মধ্যে মূল্যস্ফীতির দেশগুলোকে হলুদ ও দুই শতাংশের কম মূল্যস্ফীতির দেশগুলোকে সবুজ শ্রেণীতে রেখেছে বিশ্বব্যাংক। সব মিলিয়ে একশো বাহাত্তরটি দেশের খাদ্য মূল্যস্ফীতি তুলে ধরেছে বিশ্বব্যাংকের এই প্রতিবেদনে। কেন লাল শ্রেণীতে বাংলাদেশ? দর্শক, প্রায় তিন বছর ধরে বাংলাদেশে উচ্চ মূল্যস্ফীতি চলছে। তবে এক বছর ধরে খাদ্য মূল্যস্ফীতি বেশি ছিল। টানা দশ মাস খাদ্য মূল্যস্ফীতি ছিল দশ শতাংশের বেশি। দশ মাস পর গত ফেব্রুয়ারিতে খাদ্য মূল্যস্ফীতি দশ শতাংশের নিচে নামে। মার্চেও তা এক অঙ্কের ঘরে ছিল, যা একটু স্বস্তির বিষয় হয়ে দাঁড়িয়েছিল। গত বছরের মার্চের পর খাদ্য মূল্যস্ফীতি আর এক অঙ্কের ঘরে নামেনি। গরিব ও সীমিত আয়ের মানুষ এত দীর্ঘ সময় ধরে ভোগান্তিতে পড়েনি এর আগে। এর মধ্যে গত জুলাইয়ে খাদ্য মূল্যস্ফীতি চোদ্দ দশমিক দশ শতাংশ উঠে, যা গত তেরো বছরের মধ্যে সর্বোচ্চ।
দর্শক, এবার জানব উচ্চ খাদ্য মূল্যস্ফীতি বিবেচনায় বিশ্বব্যাংকের তালিকায় টানা এক বছর ধরে সবচেয়ে খারাপ শ্রেণী বেগুনিতে অবস্থান করছে বিশ্বের ছয়টি দেশ। এই দেশগুলো হলো মালাউই, দক্ষিণ সুদান, হাইতি, মিয়ানমার ও আর্জেন্টিনা এবং তুরস্ক। খাবারের দাম নিয়ে বিশ্বের সবচেয়ে ভালো অবস্থানে আছে আটটি দেশ। সবুজ শ্রেণীভুক্ত দেশগুলো হলো Switzerland, Sweden, Saudi Arab, Macau, চীন, ফ্রান্স, ফিনল্যান্ড ও বেনিন। তালিকায় থাকা বাকি দেশগুলো গত এক বছরের কখনো লাল, কখনো বেগুনি, কখনো হলুদ বা কখনো সবুজ তালিকায় রয়েছে। কেউ নিজেদের খাদ্য মূল্যস্ফীতি পরিস্থিতি উন্নতি করেছে আর কারো অবনতি হয়েছে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।